আরে ও তো দুমুখো নারদ, যে বলেছে কথাটা সে হচ্ছে দুমুখো নারদ। ও আইএসএফের পা চাটতো আগে, কংগ্রেসের পা চাটতো আগে, কিছু টাকার লোভে, কিছু টাকার লোভে, টাকার স্বার্থে তিনি আজ ঘুরে গিয়ে মঞ্চে উঠে বলছে আইএসএফের কিচ্ছু নেই। কাঁটাডাঙ্গার মানুষ
Loksabha ভোটের আগে একটা প্রচার হচ্ছিল শওকত মোল্লা কাঁটাডাঙ্গা গ্রামে ঢুকবে বলে একটা দেখলাম ফেসবুকে পোস্ট, তারপরে যে শওকত মোল্লাকে কাঁটাডাঙ্গা ঢুকতে দেখা গেল না, কি বলবেন? এটা কি লজ্জা শাসক দলের?
সেটা টিএমসি যারা করে তারা জানে যে এখানে কাঁটাডাঙ্গা টিএমসির জোর না আইএসএফের জোর। জনগণ বুঝিয়ে দিয়েছে, ভোটে বুঝিয়ে দিয়েছে, এবং সামনে ভোট আসছে তারা বুঝিয়ে দেবে। আজ দেখেন এই শাড়ি দিয়ে আর শাড়ি বিতরণ করছে, কিন্তু মানুষকে মন জয় করা যায় না। একটা লুঙ্গি দিয়ে মানুষকে জয় করা যায় না, কিন্তু মানুষ বুঝিয়ে দেবে ভোটের সময়। ভাইজানের এতে নেমে যাবো মাঠে। এখানে ওই কিছু কিছু নেতারা বলছিল কাঁটাডাঙ্গায় আইএসএফ বলে নেই। আরে ও তো দুমুখো নারদ, যে বলেছে কথাটা সে হচ্ছে দুমুখো নারদ। ও আইএসএফের পা চাটতো আগে, কংগ্রেসের পা চাটতো আগে, কিছু টাকার লোভে, কিছু টাকার লোভে, টাকার স্বার্থে তিনি আজ ঘুরে গিয়ে মঞ্চে উঠে বলছে আইএসএফের কিচ্ছু নেই। কাঁটাডাঙ্গার মানুষ বুঝিয়ে দেবে। আজ কাঁটাডাঙ্গায় ভোট ছিল 1362টা ভোট, ভোট হয়েছিল আমাদের ওহিদুল ইসলাম 900 কটা ভোট পেয়েছে। আরে কটা ভোট পেয়েছে টিএমসি, কটা ভোট পেয়েছে? ভোট দিয়েছে মানুষ, মানুষ ওদের থেকে না মুখ ফিরিয়ে নিয়েছে।
ওই ভয়ে কি?
মূলত উদ্দেশ্য হলো তারা রাকেশ বলে কে কাঁটাডাঙ্গায় কই আমরা তো সেরকম চিনি না, ঠিক আছে? সে কে কাঁটাডাঙ্গার, কোথাতে কোথাতে টাকা এনে আজকে বস্ত্র বিতরণ করছে, মানুষের হাতে কুপন দিচ্ছে, মানুষ নিতে চায় না, জোর জবরদস্তি করে দিচ্ছে। এবার নওশাদ সিদ্দিক বোম মেশিন তুলে দিচ্ছে। নওশাদ সিদ্দিক এমন একটা ব্যক্তি যিনি খাতার কলম ছাড়া মানুষের হাতে আর কিছু তুলে দেয় না। বোম মেশিন কারা তুলে দিচ্ছে, বিরিয়ানি প্যাকেট কারা তুলে দিচ্ছে? এই টিএমসি সরকার। যারা বলছে যে চুরি করছে।